হ্যাঁ এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের ভাই হাইপার আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে গরম, ডেইলি যে গরম পড়তেছে, এই গরমে অবস্থা খারাপ। তো আজকে মা দিবস, সবাই সবাই মাকে কি কি গিফট বা উইশ করেছেন কমেন্ট বক্সে জানাবেন। ও এলাকা থেকে বেরোয় দিন কথা বলি। আজকে রাস্তাটা পুরোই ফাঁকা মনে হইতেছে। আজকে হচ্ছে বৌদ্ধদের কোনো একটা অকেশন বা একটা সরকারি ছুটি, তো আমাদের কোনো সরকারি ছুটিতে কোনো ছুটি থাকে না। তো সবাই সবার সবাই সবার মাকে কি কি উইশ করলেন? জীবনে যাদের মা আছে তারাই জানে যে মায়ের মর্মটা কতটুকু, আর যাদের মা নেই বাবা নেই তারা বুঝবে না, তারা বুঝে তাদের বাবা মা না থাকাটা কতটুকু অসম্পূর্ণতা। সবাই সবার মাকে ভালোবাসবেন, আর মা হচ্ছে অমূল্য সম্পদ। যদি মা না থাকে তাহলে হচ্ছে নিজের একটা সাপোর্ট থাকে না, একটা একটা হাতের মতো আমাদের, আমার কাছে যেটা মনে হয়, আমাদের যেমন একটা হাত না থাকলে আমরা পঙ্গু, আমাদের মা না থাকলে আমরা হচ্ছে বড় পঙ্গু। দিন শেষে যখন আপনি যতই কষ্ট করুন, বাসা ফেরার পর আপনার মায়ের হাসিটা দেখলেই আপনার মনে শান্তি চলে আসে। তো যাদের মা নেই তারা জানে যে তাদের কষ্ট কতটুকু। আমার অনেক ভাই ব্রাদার আছে মা নেই বা ডিভোর্স হয়ে যায়, মা আলাদা থাকে, তখন বোঝা যায় যে মায়ের দরটা কতটুকু, মা থাকাটা কতটুকু জরুরি। গুলশান দিয়ে যাবো আজকে, চিন্তা ভাবনা করছি দশ মিনিটের ভিতর যাবো দেখি। যেটা বলতেছি, মা মা ওয়ার্ডটা খুব ছোট আর ভূমিকা অনেক বড়। মা না থাকলে জীবনে এত দূর আসা যায় না। মাদার আফনানের ভাই রাস্তা তো জীবনে মা থাকা খুব জরুরি। আমাদের মা যত রাগ করুক না কেন, আমরা রাগ করি না কেন, দিন শেষে তারা আমাদের জন্য রাগ করে, আমাদের ভালোর জন্য রাগ করে। মা কখনোই কারো খারাপ চায় না, বা কখনোই তার সন্তানের প্রতি ঘৃণা বা অন্য যে আদার্স খারাপ জিনিসগুলো সে কখনো আনে না, ঘৃণা জীবনও আনে না। যতই রাগ করুক না কেন মা মাই, দিন শেষে আপনি রাগ করেন বা মা আপনার সাথে রাগ করে, আপনার জন্যই সে কষ্টে থাকে, আপনার আপনাকে নিয়েই ভাবে। দেন আমার লাইফে যদি কথা বলি, আমি যখন বাইক কিনি বা বাইক কেনার জন্য মাথা চিন্তা নিই, দুনিয়ার সবাই না বলছে যে এখন দরকার নেই, তুমি নতুন নতুন জব করো, তুমি বাইক অনেক কষ্ট চালাও না। আমার স্যালারি ছিল খুবই কম, নতুন নতুন জব করি, সবার চাচার ফুফাতো ভাইদের কাজিনদের সবারই বাইক আছে, একমাত্র আমার বাইক নেই। আমার ফুফাতো ভাই সবসময় আমার বাইক চালিয়ে দিয়ে দিত, আমার চাচাও চালিয়ে দিয়ে দিত। তাও নিজের থাকা একটা শক্তি আর হচ্ছে আরেকজনের থেকে নিয়ে চালানোর একটা শক্তি। নিজের থাকলে হচ্ছে ভাইঙা ফেললেও জবাব দিয়ে তার কোনো অপশনই নাই, নিজের জিনিস যা ইচ্ছা তা করছি। কিন্তু হচ্ছে রিলেটিভসটা নিয়ে গেলে রিস্কে থাকতে হয়, কখন কি হয়ে যায়, উনিশ থেকে বিশ হয়ে আবার কথা শোনাবে। তো আমি অনেক কষ্টে অ্যারেঞ্জ করি আমার বাইক কেনার টাকা। আব্বু বলতেছে দরকার নেই, এতগুলো টাকা দিয়ে বাইক কিনে নষ্ট করা দরকার নেই, তুমি বিজনেস ইনভেস্ট করো, তোমার বিজনেস পছন্দ। আম্মু বলতেছে না, আমার ছেলের শখ বাইক কিনবে, কিনুক, যদি সমস্যা হয় আমি তো আছি। তো তখন থেকে আম্মু এ পর্যন্ত আমার বাইক নিয়ে সবসময় সাপোর্টই দিয়ে গেছে। আমার লাইফে দুইবার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার আমার ক্ষতি হয়, বাইকের ক্ষতি হয়, আম্মু বলছে সমস্যা নেই, তুমি সেভ আছো, তা এটা অনেক কিছু। তো আমার এতটুকু আশা পর্যন্ত আমার বাবারও হাত আছে, ইভেন আমার মার হচ্ছে অবদান সবচেয়ে বেশি। বাবা ছাড়া তো চলা যায় না, ইভেন মা ছাড়া চলা যায় না। আমাদের যেমন বাম ডান দুটো হাত এরকম লাগবে, যেমন বাবা মা ছাড়াও চলা খুব দুষ্কর। তো এটাই বাবা মাই সব জীবনে। জ্যাম রাস্তায়, এই জ্যামটাই, সব রাস্তা জ্যাম না থাকলে রাস্তা জ্যাম থাকবে, সিগন্যাল দেয়, সার্জেন্ট থাকে। সো বাবা মা সবসময় খুব জরুরি। মাদের সাথে কেউ খারাপ ব্যবহার করবে না, মাদের মা যতই রাগ করুক না কেন, আপনারা বা আমরা কখনো রাগ করা উচিত না। তা না থাকলে বোঝা যায় যে কতটুক ঘাটতি থাকে এটা মা না থাকা।
আমি যখন বাইক দিয়ে অফিস যাই বা বাইক দিয়ে অফিস থেকে আসি, আমার আম্মু অলওয়েজ টেনশন থাকে। আমার অফিস ছুটি হয় দশটা, আমার আম্মু দশটা এগারোটা বাজার সাথে সাথে কল যে তুমি কই। এই কলটা কিন্তু অন্য কোনো কেউ দেয় না, ফ্রেন্ড সার্কেল দেয় না, বাবা দেয়, বাবা দেয়, কোনো রিলেটিভস দেয় না, কখনোই দেয় না, যেটা সেটা মা দেয়। বিয়ের পর বউ হয়তো বা দেয় না, বিয়ে করি নাই জানি না, বাট মা থাকাটা খুব জরুরি। মা না থাকলে মা না থাকলে বোঝা যায় যে আসল সম্পদটা কি, আসল ভালোবাসাটা কি। আপনাকে সবাই টাকার জন্য ভালোবাসবে, একমাত্র আপনার মা ছাড়া। আপনার উপরে উঠা নিয়ে সবাই হিংসা করবে আপনার মা ছাড়া। আপনার মা, আপনি যত উপর উঠবেন মা তত খুশি থাকবে যে আমার ছেলে সুখে আছে। আপনি সুখ দেখে অন্য মানুষরা কটূক্তি করবে, হিংসা করবে, আপনি অ্যাটলিস্ট আপনার মা করবেন, আপনার বাবা করবেন না। তো আজ আমার একটাই বার্তা, পৃথিবীর সকল মাকে অবিরাম ভালোবাসা। দুনিয়ার সব মা ভালো থাকুক, বৃদ্ধাশ্রম সব বন্ধ হয়ে যাক, সবাই সবার মাকে নিয়ে খুশি থাকুক। বৃদ্ধাশ্রমে থাকাটা যে কতটুকু প্যারা এটা বাবা মার জন্য, যে বাবা মা থাকে বাবা মা জানে যে কতটুকু প্যারা। যখন আমি আপনি বুড়ো হয়ে যাবো, আমাদের ছেলে মেয়ে যখন বৃদ্ধাশ্রমে দিয়ে দিবে, তখন আমরা কপাল থাপড়াবো যে কেন আমরা দিলাম বৃদ্ধাশ্রমে, কেন আমরা আমরা কেন করলাম বাবা মার সাথে, সেটা আমাদের উপরে ঘুরে ঘুরে আসে। সবই দুনিয়ার দিন ভাইয়া। আজকে তুমি যেটা করবা কালকে তুমি সেটা পাবাই। তুমি এরকম ভাবে বাঁচতে পারবা না যে তুমি আজকে করছো বেঁচে গেছো কালকে তুমি হবে না, একশো পার্সেন্ট হবে। আজকে কালকে পরশু বুড়ো হয়ে যাক তোমার সাথে হবেই হবে, এটা মিস নেই। তাই বলি যে বাবা মার সাথে কেউ খারাপ ব্যবহার, বাবা মা হ্যাঁ বাবা মা বুঝে বেশি বা বুঝে কম, গেজায় বেশি চিল্লায় বেশি করুক না, হ্যাঁ, বাবা মাই তো অনেক সময় রাগ হয়ে যায়, অভিমান হয়ে যায় আমাদের, কিন্তু দিন শেষে আমরা কিন্তু রাগ ভাঙাই না, আমাদের মা যেই বা বাবা যেই রাগ ভাঙায় আমাদের। আমরা কখনো কি আমার বাবা মা রাগ ভাঙাইছি না, খুব কম। কিন্তু বাবা মা কিন্তু আমাদের যতই কিছু হোক না কেন আমাদের রাগ ভাঙায়। এটা হচ্ছে বাবা মা, ঠিক আছে। রং সাইড ঢুকা এই রোডগুলোতে যে লেভেলের রাফ জানে পোলা পাইন ছোট ছোট রাস্তায়, আর যেমনি আপনি মানে অল্প রাস্তায় যে টার্নগুলো দেয় অভাবনীয় ওটা। ও হর্ন মাজদা ভাই, দেখলেই মন শান্তি, আর যেদিন আমার হবে পুরোই শান্তি। সো সবাই সব বাবা মার সাথে ভালো ব্যবহার করুন, সব বাবা মাকে সম্মান করুন। এই বাবা মাকে নিয়ে যতই বলি না কেন ততই অসম্পূর্ণ। বাবা মা অসীম একটা জিনিস, যার আছে সেই বুঝে, আর অনেকে আছে থাকার পর মর্ম দিতে জানে না।
তো আমরা সবসময় বাবা মার সাথে ভালো ব্যবহার করি। এই তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।